বলো, আসতে চাও না? পর সরস্বতী পুজোর সময় পেছনে দাঁড়াও দাঁড়াও, এই ভিউটা দেখো। হ্যালো বন্ধুরা, JAJABOR GARGI নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিন পর তোমাদের সামনে ভ্লগ ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকে আমরা একটু ঘুরতে বেরোচ্ছি এবং কোথায় যাচ্ছি আমি সত্যিই জানি না। ও আমাকে বললো একটা জায়গায় নিয়ে যাবো, চলো তোমার খুব ভালো লাগবে। তারপরে যখন অনেকবার ঘুরতে যাচ্ছি তো একটা ভ্লগ ভিডিও করাই যায়। আর এবার থেকে চেষ্টা করব তোমাদের সঙ্গে আমি রেগুলার ভ্লগ ভিডিও আপলোড করার, কখনো বাড়িতে যা যা করছি সেগুলো করবো বা কোথাও ঘুরতে সেগুলো করবো। এবার থেকে তোমরা রেগুলার ভিডিও আপলোড তোমরা পাবে। তো আশা করছি আজকের ভিডিও সবার খুব ভালো লাগবে। এবং কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আমিও জানি না, তো আমিও যাবো সঙ্গে তোমাদেরকে দেখাবো যে আমার বর আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে। চলো শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও সবার খুব ভালো লাগবে। তো প্লিজ সবাই পুরো ভিডিও দেখো। চলো শুরু করছি আজকের ভিডিও।
আর দেখো আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে এবং আমরা যাচ্ছি, কিন্তু এখনও কিন্তু আমাকে বলেনি যে আমরা কোথায় যাচ্ছি। তো ভাবলাম যে ঠিক আছে স্পটে গিয়ে আমাকে বলবে যে কোথায় আমাকে নিয়ে যাচ্ছে। কিন্তু যেতে যেতে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি এবং রাস্তাটা অসাধারণ লাগে। এইসব রাস্তায় সন্ধেবেলা লং ড্রাইভে যাওয়া মানে তো আলাদা একটা অনুভূতি। আর দেখো আমরা যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে যেখানে আমার বর আমাকে নিয়ে যাবে। আর জেনে একটা জায়গায় ঘুরতে যাওয়া, না জেনে একটা জায়গায় ঘুরতে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য থাকে। যেমন আমি না জেনে ঘুরতে যাচ্ছি, সত্যি বলছি, মানে অনেক কিছু ভাবছি যে কোথায় নিয়ে যাবে, এখানে না এখানে নিয়ে যাবে, কিন্তু সবথেকে বড় জিনিস যখন যাচ্ছি না এই রাস্তাটা দিয়ে, সবথেকে ভালো লাগছে এই রাস্তাটা, মানে এত সুন্দর, তোমরা দেখে বুঝতে পারছো এতটাই সুন্দর। যদি এখানে দাঁড়িয়ে করে মানে রিলস করতে পারতাম না, একটু শান্তি পেতাম। যেহেতু আমাদের দেরি হয়ে যাবে তার জন্য আমরা রাস্তায় টাইম দিতে পারিনি আর কি। তো বলতে বলতে আমাকে বললো যে হ্যাঁ আমরা খুব তাড়াতাড়ি স্পটে পৌঁছে যাচ্ছি, জায়গায় আমরা চলে এসেছি প্রায়। তো জায়গায় পৌঁছাই বা না পৌঁছাই, রাস্তাগুলো দেখে আমার মন ভরে গেছে। তো আমি যদি কখনো ঘুরতে যাই আমি এই রাস্তায় আমি আবার যেতে চাই। তো দেখো এই জায়গাটা আমরা আমাকে নিয়ে দাঁড় করিয়েছে, যখন ঢুকছি না রাস্তাটা দিয়ে, আমি ফার্স্টে ভিডিওটা আমি অন করতে ভুলে গেছি, মানে জায়গাটা দেখতে দেখতে মানে এত ভালো লেগে গেছে আমার। আর যখন ঢুকছি দেখলাম সাইডে এরকম পদ্ম গাছ পুরো ভর্তি আছে, পদ্ম পাতা আছে, দেখলাম প্রচুর ওখানে মাছ ধরছে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। দুটো কাপেলকেও দেখতে পেয়েছি ওখানে গল্প করছে আর কি। তাদেরকে ভিডিওতে নিইনি কারণ সবার তো একটা পার্সোনাল স্পেস থাকে, তার জন্য আর। তো দেখো তোমাদের দেখাচ্ছি, এটা মানে কি বলবো, পদ্ম গাছে পুরো ভরা, আর পাশে একটা নৌকো ভিজিয়ে রাখা আছে। এবার কেন সেটা বলতে পারবো না, আমি আর জিজ্ঞাসা করিনি কখনো। আর এবার এখানে আমরা একটু রিলস বানালাম, রিলস টিলস বানিয়ে আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব।
দেখো, বলতে বলতে আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে যাচ্ছি এবং যাওয়ার সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কত গাছগুলো। আর দেখলাম সবাই মাছ ধরছে এবং আমার ভিডিও সবাই না আমার দিকে হা করে তাকিয়ে আছে। আমার না এগুলো একটু কেমন কেমন লাগে, কারণ আমি অতটাও তো মানে অভ্যস্ত না এইটা জিনিসটা।
ওটা গাড়াপোতা মন্দির, গাড়াপোতা না গাড়াপোতা?
কোনো ভিডিও করে যদি কেউ আমায় তাকায় না, আমি না লজ্জায় মাথা নিচু করে দিই। এরকম একটা বাজে স্বভাব আমার আছে।
গাড়াপোতা। আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো দেখো, আমরা একটা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে নিলাম এই রাস্তাটার নাম কি। আমরাও না এই রাস্তাটার নাম জানতাম না।
কি পাড়া? কেউটি পাড়া। তো আমরা যেখানে আছি সেটা হচ্ছে কি কেউটি পাড়া, ঠিক আছে,
মানে এটা কিসের বাজার? এটা রানীনগর বাজার। রানীনগর।
কেউটি পাড়া।
রানীনগর বাজারের কেউ।
আমরা এখন এসেছিলাম রানীনগর বাজার এখানে, এবং পাশে একটা কেউটি পাড়া একটা রাস্তা ছিল যেটা তোমাদেরকে দেখালাম, ওটা হচ্ছে কেউটি পাড়া রাস্তা। আমরা লোকের কাছ থেকে শুনেই তারপর তোমাদেরকে বললাম আর কি। আমরাও চিনি না, আমরাও মানে এবার যাচ্ছি মুড়িঘাটা, মুড়িঘাটা তো মুড়িঘাটা। এবার যাচ্ছি আমরা মুড়িঘাটা ব্রিজের দিকে। ওখান থেকে তারপর আমরা একটা মন্দিরে যাব, ওই মন্দিরে গাড়াপোতা মন্দির। তারপর যাবো হচ্ছে গাড়াপোতা মন্দিরে। যে রাস্তাটা দেখালাম তোমাদের, চলো আমি যাই। যাচ্ছি আমিও জানি না। তারপর এখানে রাস্তা আমরা ফাঁকা টাকা কি আছে তো ভালো রয়েছে, মানে এই জন্য আমরা কিন্তু রাস্তার অসাধারণ রাস্তা বনগাঁ থেকে আমাদের 10 কিলোমিটার ভেতরে আছে। এবার যাচ্ছি আমরা হচ্ছে মুড়িঘাটা ব্রিজের দিকে, এবং আমি ফার্স্ট টাইম হচ্ছে মুড়িঘাটা বাজার, এটা হচ্ছে মুড়িঘাটা বাজার। দারুণ জায়গা, দারুণ, মানে এখান থেকে ছবি তুলতে হবে, রিলস বানাতে হবে, ভিডিও করতে হবে, আর কিচ্ছু চাই না। ও, এটা তো পুজোর সময় এসেছিলাম তো আমরা। ও একদিন হ্যাঁ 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 হ্যাঁ, এবার মনে পড়েছে, আমরা নীলকুঠিতে গেছিলাম। হ্যাঁ, এই জায়গাটা আমরা এসেছিলাম। আমি মানে আমার মনে ছিল না খুব একটা। আমরা যখন নীলকুঠিতে গেছিলাম আমরা বিয়ের পর সরস্বতী পুজোর সময়, তো পুরো বিচ্ছিরি অবস্থা, চুলের জঘন্য অবস্থা। তো যেটা বলছিলাম আর কি, ফার্স্ট যখন আমরা গেছিলাম নীলকুঠিতে, আসার সময় আমরা এই রাস্তাতে যাচ্ছিলাম এবং এত ভিড় ছিল এবং পুলিশ এসে মানে বাইকও দাঁড়িয়ে দিচ্ছিল না। তো পরে বলেছিল যে পরে কখনো নিয়ে আসবে, কিন্তু আলটিমেটলি আর আসা হয়নি। তো আজকে আমরা এসেছি মুড়িঘাটা ব্রিজে এবং অসাধারণ জায়গা। দেখো প্রচুর প্রচুর লোক আছে, কিন্তু ওই টাইমটাতে না সরস্বতী পুজোর সময় বিশেষ করে পা রাখার জায়গা থাকে না, এরকম একটা ভিড় হয়। আমি ভাবছি যে কি আছে এখানে, তারপর ভাবলাম দেখলাম যে না, এখানে কিছু না, এখানে গল্প করবে, ভিডিও করবে, ছবি তুলবে, রিলস বানাবে, এটাই আর ঘোরার জায়গা। আর বিশেষ করে কাপলদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তুমি মুখ দেখাবে না? এটা হচ্ছে সব থেকে বদমাশ একটা লোক, যেটা আমার ঘাড়ে চেপে গেছে। এটা সত্যি কথা যে আমার সত্যি বলছি, এটা আমি হয়তো ওর সামনে বলি না, কিন্তু আমার হাজবেন্ড ভীষণ ভীষণ ভালো। ওই ডাকছে, কোন দিকে যাবো? ডাকো ডাকো ডাকো। এটা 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 হচ্ছে ওই যে, আসো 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 আসো, হেঁটে আসো, হেঁটে আসো, আরেকটু আসো, আরেকটু আসো, আর একটু আসো, আর একটু পেছনে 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 পেছনে, দাঁড়াও দাঁড়াও, ব্যাস। সত্যি বেচারা বররা, মানে বউরা যা বলে তাই করে, যখন বলবে ক্যামেরা ধরে নিতে, আর আমি রিলস বানাবো না বলি, আরো বারবার করে বলে রিলস বানাও, রিলস বানাও। দেখি কোথায় নিয়ে যাচ্ছে, চলো। তুমি মনে হয় আমার ভিডিওতে আসতে চাও না, বলো? আসতে চাও না? বলো, আমার ভিডিও আসতে চাও না? আগে বলো, আগে বলো আমার ভিডিও আসতে চাও।
হ্যাঁ চাই চাই।
এটা তো জোর জবরদস্তি বলা।
এখানে প্রচুর প্রচুর লোক দেখি, যত বেলা বাড়ছে না প্রচুর প্রচুর লোক আসছে এখানে দেখছি। এখানে একটা গাড়িতে করে অনেক মেয়েরা এসে ছবি টবি তুলছে, ভিডিও ভিডিও করছে আর কি। আর সব কাপড়রা মানে বাইকে করে করে চলে যাচ্ছে আর কি। সামনে প্রচুর জায়গা আছে, প্রচুর লম্বা করে প্রচুর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কাপড়টা। আমার যে জায়গাটা আছে সেটা পয়েন্টটা ফাঁকা আছে, সেই জায়গাটা বেশ ছবি টবি তুলছি, ভিডিও করছি। আর একটা রিলস এখন ওখানে করিনি, ও বলছে রিলস করতে। দেখো আমি তো রাস্তাঘাটে খুব একটা রিলস করি না, এবার একটু তো লজ্জা লাগছে, দেখি যদি একটা রিলস করতে পারি আর কি। কি হাই বর, ছোট ছোট এখানটা আছে, এখানটা আছে, এখানটা আছে, এখানটা আছে। আমি আমার বরকে মারাত্মক মারাত্মক পরিমাণে জ্বালাই। কোথায় যাবো?
আর সেদিন জানো না কি হয়েছিল, আমার না একদম কিছু খেতে ইচ্ছা করছিল না, মানে খালি মনে হচ্ছিল একটু ঘুরে ঘুরে বেড়াই। তো ও বললো একটু ফুচকা না খেলে কেমন লাগে। তো তখন আমরা একটু ফুচকা খেয়েছিলাম, আমি বললাম আমি বেশি না, আমি একটাকে দুটো ফুচকা খাবো, জাস্ট একটু ভিডিওটা করার জন্য। তাই ও ফুচকার দোকানে ঢুকেছিল, আমি দাঁড়িয়েছিলাম একদম। তারপর ও দেখলাম ভিডিও করলো, করার পরে আমি জাস্ট দুটো ফুচকা একটু মুখে দিয়েছিলাম আর বাকিটা ওকে দিলাম, তুমি খাও। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, আমি একটু ভিডিও করে দিচ্ছি বাস, আমি আর বেশি ফুচকা খাবো না, কারণ সবসময় তো ভালো লাগে না। দেখো কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর মুচমুচে ছিল এবং খুব টেস্টি ছিল ফুচকাটা। এবং ক টাকা যে কটা ফুচকা দিয়েছে আমি না জানি না, এটা আমার জিজ্ঞেস করা হয়নি। তো আমি জাস্ট দুটো ফুচকা খেয়েছিলাম জাস্ট ভিডিও করার জন্য, এইটাই, আর কিছুই না। তা ফুচকা টুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা আরেকটা জায়গায় গেছিলাম, তার জন্য দেখতে হবে আমার এই ভিডিওর আরেকটা অংশ, যেখানে দেখতে পাবে আরেকটা সুন্দর জায়গা। এবং সেই ভিডিও তোমরা যদি না দেখো তোমরা বলবো অনেক কিছু মিস করবে। এবং সত্যি বলছি ওই ভিডিওটা এর থেকেও আরও বেশি সুন্দর।
কোথায়? এই এখানে সত্যি এখানে আকাশটা খুব সুন্দর, ভিউটা খুব সুন্দর আসছে জায়গাটা। দেখো এটা আমি আকাশের মধ্যস্থলে, দেখো আকাশের মধ্যে এখানটা কি করে ভালো লাগছে না? তুমি কি আমার পাশে ছবি তুলতে কি তোমার অস্বস্তি হয়? তুমি আমাকে বলো।
না না।
আমরা আজকে অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি এবং আমাকে পুরো মানে না জানিয়ে তোমাকে বললাম, কিন্তু এত সুন্দর জায়গাটা নিয়ে আসবে। আমি বাইক চালানো করে গেছি এখানে, এই জায়গাটা দেখেছি, কিন্তু দাঁড়িয়ে যে থাকার এত মজা আর এত সুন্দর হাওয়া, মানে অসাধারণ লাগছে। তোমরা দেখতে যে প্রচুর লোক আছে এখানে, মানে ওই সাইডটা প্রচুর লোক আছে। এবং আমি তো অত পাবলিক প্লেসে অত বক্তব্য দিইনি আর অত কথা বলে ভিডিও বানা বা রিলস টিলস কিছু কখনো করিনি সেরকমভাবে। একটু একটু খারাপ লাগছে, কারণ সবাই না তাকিয়ে তাকিয়ে রয়েছে আর কি, তো একটু লজ্জা করছে। আমার বাইকে আমার ফোনটা রয়েছে, পার্সটা রয়েছে, বললাম তুমি কি নিয়ে এসো, কারণ যদি কিছু হয়ে যায়, কারণ ওই একটা মাত্র সম্বল আমার জিনিস, ওটা যদি হারিয়ে যায় তো আমি শেষ হয়ে যাবো। মুড়িঘাটা ব্রিজ থেকে এখন আমরা বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে 6:10, আমরা এতক্ষণ মুড়িঘাটা ব্রিজে ছিলাম, আর এবার আমরা ওখান থেকে যাচ্ছি সেই মন্দিরের দিকে। দেখি মন্দিরের মন্দিরটা গেছি, একটু কাছে গিয়ে দেখিনি, কাছে মন্দিরটাকে দেখবো, তোমাদেরকে দেখাবো। আশা করছি ভালো লাগবে আজকে ভিডিওটা। আর ওই মন্দিরের ভিডিওটা এটা পার্ট 1 থাকবে, আমরা পার্ট 2 পুরো ভিডিও করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখান থেকে বেরোতে বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, একটু আগে বেরোলে ভালো হতো। আমরা 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছি, পাক্কা 4টের সময়। ওখান থেকে আসতে টাইম চলে গেছে বেশি। আবার এখানে এসে এখানেও একটু টাইম গেছে, আর আবার এখান থেকে যাচ্ছি মন্দিরের দিকে। দেখা যাক কতটা দেখতে পাই না পাই। একটু সূর্য মামা থাকলে লাইট দিলে একটু বলা যায়, সূর্য মামা অস্ত চলে গেলে একটুও আর প্রপার ভালোভাবে করা যায় না বা দেখা যায় না, ভালো লাগে। দেখি নেমেছি। এখান থেকে যদি আমার মোবাইলটা হাত থেকে পড়ে না, একদম করে চলে যাবে। চলো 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 সোজা চলো, আমি দেখাচ্ছি। এই যে এই রাস্তা দিয়ে ঢুকবে, এই যে এই রাস্তা সোজা গেলেই তোমরা ওই জায়গাটা দেখতে পাবে যেখানে আমরা ফার্স্ট টাইম গেছিলাম আর কি। সেখানে ওই যে এবার হচ্ছে গাড়াপোতা এবার ঢুকবে, ঢুকছে। শুধু রাস্তাটা দেখো।